শুক্রবার ভোররাতের আকাশ যেন হঠাৎই আগুনে রঙিন হয়ে ওঠে। ইরানের বিভিন্ন অঞ্চলে বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে রাজধানী তেহরান থেকে শুরু করে ইস্ফাহান, নাতানজ, খন্দাব, এমনকি খুররমাবাদ পর্যন্ত। ইসরায়েল এই হামলার নাম দিয়েছে অপারেশন রাইজিং_লায়ন। কিন্তু এ যেন শুধু একটি অপারেশন নয়, বরং মধ্যপ্রাচ্যের এক নতুন বিস্ফোরক অধ্যায়ের সূচনা। নাতানজে ইরানের পারমাণবিক গবেষণা কেন্দ্র, খন্দাব ও খুররমাবাদে ক্ষেপণাস্ত্র প্রস্তুত কেন্দ্র, এমনকি রাজধানী তেহরানের সামরিক ও বেসামরিক স্থাপনাগুলো ছিল এই হামলার মূল লক্ষ্য। হামলা এতটাই সুপরিকল্পিত ছিল যে কিছু কিছু ক্ষেত্রে আকাশসীমা লঙ্ঘনের আগেই টার্গেট লক করে মিসাইল নিক্ষেপ করা হয়। এ হামলায় ইরান হারিয়েছে তার গুরুত্বপূর্ণ কিছু সূর্য সন্তানকে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান মেজর জেনারেল হোসেইন সালামি শহীদ হন খন্দাবে একটি গোপন সামরিক সভার সময়। তেহরানের নিজ বাসভবনে লক্ষ্যবস্তু হন পারমাণবিক পদার্থবিজ্ঞানী এবং সাবেক প্রকল্প প্রধান ডক্টর ফেরেইদুন আব্বাসি। আর ইস্পাহানে নিহত হন ডক্টর মোহাম্মদ মেহেদি তাহরানচি, যিনি ছিলেন ইরানের পারমাণবিক গবেষণা প্রকল্পের কৌশলগত মস্তিষ্ক। নিহতের তালিকায় শুধু সামরিক বা গবেষক নন, সাধারণ মানুষও আছেন। বিস্ফোরণে অন্তত 17 জন সাধারণ নাগরিক প্রাণ হারিয়েছেন, যাদের মধ্যে 5 জন শিশু ও 3 জন নারী রয়েছেন। ইরানি রেভলিউশনারি গার্ডসের একটি ঘাঁটিতে হামলায় মারা গেছেন 12 জন সৈনিক, আহত হয়েছেন আরও 43 জন। হামলার মাত্রা এবং গভীরতা এমন যে গোটা ইরান এখন প্রতিশোধের আগুনে উত্তপ্ত। কি হবে ইরানের জবাব? প্রশ্নটা এখন কেবল ইরানের জনগণের নয়, গোটা বিশ্বের। হামলার আশঙ্কায় আগে থেকেই তৈরি ইরান পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের শতাধিক ড্রোন হামলার দাবি নিশ্চিত করেছে তেল আবিব। যতদিন প্রয়োজন ততদিনই ইরানে হামলা অব্যাহত রাখার হুঙ্কার দিলেও ইরানের পাল্টা হামলায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে ইসরায়েলিদের মধ্যে। ইসরায়েল জুড়ে জারি করা হয়েছে জরুরি অবস্থা। বেশ কিছু স্থানে নিষিদ্ধ করা হয়েছে জনসমাগম। বন্ধ ঘোষণা করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। ইসরায়েল জুড়ে থমথমে পরিবেশ বিরাজ করছে। আগাম প্রস্তুতি হিসেবে অনেকেই মজুত করছেন নিত্য প্রয়োজনীয় পণ্য। সম্ভবত ইরান এই হামলার জবাবে শুধু সামরিকই নয়, কৌশলগতভাবেও পাল্টা আঘাত হানতে পারে। তাদের হাতে আছে বহু রকমের উপায়।
ড্রোন আর ব্যালিস্টিক মিসাইল তো আছেই, সেই সাথে রয়েছে আঞ্চলিক প্রতিরোধ ফ্রন্ট হিজবুল্লাহ, হুতি এবং ইরাকের পিএমএফ বাহিনী। এসব বাহিনী এরই মধ্যে সীমান্ত এলাকায় সতর্ক অবস্থানে চলে গেছে। হরমুজ প্রণালীর দিকেও নজর রয়েছে, যা ইরান চাইলে মুহূর্তেই বিশ্ব জ্বালানি বাজারকে চাপে ফেলতে পারে। তাছাড়া ইরান সম্ভবত সাইবার হামলারও পরিকল্পনা করছে, যা ইসরায়েলের বিদ্যুৎ ব্যবস্থা বা ব্যাংকিং অবকাঠামোয় সরাসরি প্রভাব ফেলতে পারে। এদিকে কূটনৈতিক জোটবদ্ধতাও চলছে সমান্তরালভাবে। রাশিয়া ও চীনের সঙ্গে আলোচনার গতি বেড়েছে। জাতিসংঘে ইরান অভিযোগ জানিয়েছে এই হামলা আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল। ইসরায়েলের এই হামলা কেবল কয়েকটি স্থাপনা ধ্বংস করেনি, বরং মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতিকে ফেলে দিয়েছে যুদ্ধের দ্বারপ্রান্তে। এ যেন আগুনে ঘি ঢালার শামিল। এখন অপেক্ষা কেবল একটাই, ইরান কিভাবে পরিস্থিতি মোকাবেলা করে।